এই সব ব্লাড জমা দিলাম, 7 রকম ব্লাড টেস্ট দিয়েছিল, তো জমা দিয়ে এখন এই যে বাইরে বেরালাম। তো দৌড়ে দৌড়ে ব্লাডগুলো জমা দিতে হয়েছে, কারণ ল্যাবটা বন্ধ হয়ে যাবে সেই কারণে। সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আমি অনেক সকালে কাজে বেরিয়েছি। কাজে বেরিয়েছি বলতে তোমাদের দাদাভাইকে নিয়ে আজকে হসপিটালে যাব, সেই জন্য আর কি কাজে বেরিয়েছি। তো ভালোই ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য চাদর সোয়েটার গায়ে দিয়েছি। আর বিশেষ করে আমার ঠান্ডা লেগেছে না, ওই কারণে আর কি এসব সমস্ত গায়ে দিয়ে আসলাম, যাতে ঠান্ডাটা না লাগে। তো যাই তাড়াতাড়ি সকাল সকাল কাজটা সেরে আসি, জানি না কত দেরি হয়ে যাবে, আবার আউটডোরের টিকিট কাটতে হবে। হসপিটাল মানেই তো লাইন দিয়ে টিকিট কাটা, কখন কি করব কি জানি, আগে যাই তাড়াতাড়ি। ওই কারণে সকাল সকাল বেরিয়েছি, কাজটাকে সেরে আসি। ভেবেছি আরও সকালে কাজে যাব, অনেক সকালে, তো ঘুম থেকে উঠতে পারিনি। আমার কাজ এই যে হয়ে গেল, অনেক সকালে কাজ হয়ে গেছে। তো চাদর সোয়েটার সব খুলে ফেলেছি, মানে কাজ করতে করতে গরম লেগে গেছিলো সেই জন্য। তো এখন যাচ্ছি বাড়িতে। তো তোমাদের একটা কথা বলবো। তো এই রান্নার বাড়ির কাকু কাকিমা কি বলবো, খুবই ভালো মানুষ। কারণ কি আমার এই যে এত শরীর খারাপ, তারপর তোমাদের দাদাভাইকে নিয়ে হসপিটালে যাব, তো শরীর খারাপ হয়েছিল বলে কাকিমা আমাকে রান্না করতে দেয়নি, সত্যি কথা। তোমার সমস্ত কিছু গুছিয়ে রেখে আসছিলাম, কাকিমা বলছে আমি রান্না করে নেব। তারপর এই যে আজকে হসপিটালে যাব, কাকিমা আজকেও আমাকে রান্না করতে দেয়নি, বলছে একটু গুছিয়ে দিয়ে চলে যা। টিফিনও করতে দেয়নি, বলছে তোর টিফিনও করতে হবে না, তুই তাড়াতাড়ি তোর বরকে নিয়ে যা হসপিটালে। তো একটু কজন করে বলো? তো কাকু কাকিমার কথা কি বলবো, আর কোনো তুলনা নেই। এই অসময়ে এইটুকু আমার জন্য করছে, এইটুকু আমার সব থেকে বড় পাওয়া, সত্যিই তাই। তো এখন যাই তাড়াতাড়ি বাড়িতে, যে একটু কিছু মুখে দিয়েই বেরিয়ে পড়বো হসপিটালে। এই যে কাজ থেকে এখন বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে কালকের একটু ভাত ছিল, এখন আর রান্না করার সময় নেই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে হসপিটালে যেতে। তো ভাতগুলো একটু গরম করলাম, আর ডাল ছিল, তো ডাল দিয়ে আর ভাত দিয়ে এখন এই যে মেখে তোমাদের দাদাভাইকে একটু খাইয়ে দিচ্ছি, আর নিজে একটু খাবো। আর ছেলেকে বললাম যে খেতে, ছেলে খাবে না, ও আমার শাশুড়ি মার কাছ থেকে খেয়ে নেবে। তো আমরা এখন তাড়াতাড়ি খেয়ে হসপিটালে বেরিয়ে পড়ি। নাও না তাড়াতাড়ি নাও, আর নাও।
আর লাগবে না।
খাওয়া দাওয়া করলাম, তারপর স্নান করলাম, স্নান করে যে রেডি হয়েছি, এখন যাব হসপিটালে। এ বাবাই তুই পুজোটা দিয়ে দিস, ঠিক আছে, মনে করে। আমি তো আর পারলাম না, আমার আর সময় হলো না, এমনিতে অনেক দেরি হয়ে গেছে।
চলে এসেছি মেডিকেল হসপিটালে। তো আমরা মানে লাইন দিয়ে টিকিট কাটছি না, আমরা অনলাইনে টিকিট কাটছি। তো সেখানে এসেছি, এখানে টাকা দিয়ে টিকিট কাটা হয়। তো তোমাদের দাদাভাই ওই যে দাঁড়িয়ে আছে এখন, টিকিটটা কাটলে তারপর যাব হসপিটালে। তো ডাক্তার ফোন করেছিল আমাদের দেরি হচ্ছে কেন, ওই কারণে। ডাক্তারের অনেকটা দায়িত্বই আছে বলতেই হবে। তো দেরি হচ্ছে বলে ডাক্তার ফোন করেছে, তারপর বললো যে আমরা আসছি, ট্রেনে আছি, সেজন্য আমাদের লেট হচ্ছে। যে ভর্তি হয়ে গেছে, এই দেখো এখন বেডে বসে আছে। এই মাত্র এখান থেকে খাবার দিল, তাই খেয়ে এই যে বসে আছে এখন, ঔষধ খেলো। এখন দেখি কখন ব্লাড নেবে, কখন ইঞ্জেকশন দেবে, দেখা যাক, দেখি কখন কি করে। এই সব ব্লাড জমা দিলাম, 7 রকম ব্লাড টেস্ট দিয়েছিল, তো জমা দিয়ে এখন এই যে বাইরে বেরালাম। তো দৌড়ে দৌড়ে ব্লাডগুলো জমা দিতে হয়েছে, কারণ ল্যাবটা বন্ধ হয়ে যাবে সেই কারণে। তো এখন তো হাঁপিয়ে গেছি, আর খিদেও পেয়েছে, কিছু তো একটু খেতে হবে। তো দেখা যাক কি খাই। কি খাবো কি খাবো চিন্তা করছি। তো এই যে ইডলি খাবো এখন, এই দেখো। আমি এখন এই যে হসপিটাল থেকে বাড়িতে যাব বলে বেরিয়েছি তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। তো অটোর জন্য ওয়েট করছি, অটো আসলে তারপর উঠবো। তো ব্লাড টেস্টগুলো জমা দিয়ে রেখে দিলাম, কালকে রিপোর্ট দেবে, তারপর তোমাদের দাদাভাইকে ইঞ্জেকশন দেওয়া হবে। আমি চলে আসলাম বাড়িতে। তো রিক্সায় এসেছি, আজকে আর হাঁটতে পারছি না, ঘাড়ে প্রচুর যন্ত্রণা দিচ্ছে, ওই জন্য আর হেঁটে হেঁটে আসলাম না, রিক্সা করেই আসলাম। তো মুদি দোকানের সামনে দাঁড়িয়েছি, বাড়িতে যেয়ে কী রান্না করব, একটু ডিম নিচ্ছি, ডিম নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম আর কি। আর ছেলের জন্য একটা চিপস দিলাম, লেজ। তো এটা নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। তুমি কি করছো বাবা, পড়াশোনা করছো?
হ্যাঁ,
করো আমার সোনা মানিক। কিছু খাওয়া দাওয়া করলে?
ভাত খেয়েছি।
ভাত খেয়েছো?
হুম।
বাহ, ঠিক আছে, তাহলে বই পড়ো। হ্যাঁ, ঠাম্মা কি করে?
হুম। জানি না।
আমি এই যে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসলাম, রান্না করব বলে। সকালে একটু খেয়েছি কালকের বাসি ভাত, আজকে দুপুরবেলা খেলাম ইডলি, এখন তো একটু ভাতের খিদে পেয়েছেই, তো ওই জন্য বাড়িতে এসে আগে ভাত বসিয়ে দিয়েছি। তো এখানে যে ভাত বসালাম, আর রান্না করব বলতে একটু আলু কেটেছি, এই আলুটা ভাজা করব আর একটু ডিম সিদ্ধ দেবো, ব্যাস এটা দিয়েই হয়ে যাবে রাত্রে খাওয়া আজকে। তো আমি এখন রান্নাটা সেরে ফেলি। হসপিটাল থেকে আজকে খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, মানে সঙ্গে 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 গাড়ি পেয়ে গেছিলাম বলে তাড়াতাড়ি আসতে পারলাম। তো কি বলবো, রান্না ঠিকই করছি আমি, ঘাড়ে যন্ত্রণা একদম দাঁড়াতে পারছি না, পুরো ঘাড় ফেটে যাচ্ছে যন্ত্রণায়, মনে হচ্ছে একটু ম্যাসাজ করলে হয়তো ভালো লাগতো। তো দেখি ছেলেটাকে একটু বলবো আমার পিঠে, মানে আমার ঘাড়ে একটু তেল দিয়ে ম্যাসাজ করে দিতে, খুব যন্ত্রণা করছে ঘাড়ে, দাঁড়াতেই পারছি না। তবু এখন পেটের দায়ে রান্না বান্না করতে হবে, না হলে না খেয়ে শুয়ে পড়তাম এখন, যা অবস্থা লাগছে, ঘাড় পেকে যাচ্ছে একদম, এতটা যন্ত্রণা দিচ্ছে ঘাড়ে, কি হলো ভগবান জানে। আমার ছেলে এই যে একটু ম্যাসাজ করে দিল, তারপর রান্না তো করলাম, খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে এই যে ওষুধ খেলাম, খেয়ে এখন এই যে মশারিটা নিয়ে দিচ্ছে ছেলে, একটু ঘুমাবো। কিন্তু আমার ঘাড় পুরো বেঁকে গেছে, দেখো অবস্থা, প্রচুর প্রচুর যন্ত্রণা করছে। তোমাদের কি বলবো, এতটা বাড়াবাড়ি হঠাৎ করে হয়ে গেছে না, মানে খুব খারাপ লাগছে। তো ইমিডিয়েটলি আমাকে ডাক্তার দেখাতে হবে, না হলে অবস্থা খুবই খারাপ হবে, বুঝতে পারছি আমি। তো তোমাদের দাদাভাইকে বাড়িতে নিয়ে আসি, তারপর আমি ডাক্তার দেখাতে যাব, বসে থাকা যাবে না এই অবস্থায়। ঔষধ তো 5 দিনে নিয়ে আসছিল, আজকে পুরো শেষ হয়ে গেছে। তো এবার কি করব জানি না, আগে তোমাদের দাদাভাই বাড়িতে আসুক, ডাক্তার আমাকে দেখাতেই হবে। ভেবেছি যে ওষুধ খেলে মনে হয় কমে যাবে, তোমাদের দাদাভাইও বারবার করে বলেছিল আমাকে যে ঔষধ খেলে কমে যাবে, 5 দিনের একটা কোর্স আছে, সেটা খেলে কমে যাবে, কিন্তু কিছুই কমলো না, যেরকম ব্যথা সেরকম ব্যথা রয়েই গেছে এই আর কি। তো এখন আর বেশি কথা বলবো না, আমি একটু ঘুমিয়ে নিই, দেখি একটু ঘুমালে ঠিক লাগে নাকি শরীরটা। আবার ভোরবেলা উঠতে হবে, কাজে যেতে হবে, আবার হসপিটালে ছুটতে হবে এই অবস্থায়, তো দেখা যাক। তো যাই হোক, আমি এখন একটু ঘুমিয়ে পড়ি, তোমরা সবাই খুব ভালো থেকো। তোমরা আজকে যে ভিডিওটি দেখলে এটা 5-6 দিনের আগের ভিডিও। তোমাদের দাদাভাইকে হসপিটালে ভর্তি করেছিলাম ইঞ্জেকশন দেওয়ার জন্য।
তো আগে আগে তোমাদের একবার দেখিয়েছিলাম ভিডিওতে, ইঞ্জেকশন দিয়েছে হসপিটালে, মানে কল্যাণ এইমস থেকে মেডিকেলে রেফার করে ইঞ্জেকশন দিয়েছিল ওখানে বসেই। এক সপ্তাহ ভর্তি ছিল তখন মেডিকেলে। তো তারপরে এই 15 দিন পর আবার হসপিটালে ভর্তি করা হয়েছিল। সেখানে ভর্তি থেকে একদিন ভর্তি রেখেছিল, তার পরের দিনকে আবার ইঞ্জেকশন দিয়েছে, দিয়ে ওদিনকে ছুটি দিয়ে দিয়েছিল। তো সেই ভিডিওটা আমি করিনি তোমাদের সামনে, তো আমি এখন বলে দিচ্ছি আর কি। তারপর ওকে ছুটি দিয়ে বাড়িতে নিয়ে আসলাম। বাড়িতে নিয়ে আসার পর যাক ওইভাবেই চলছে। তারপর আমার তো শরীর খারাপ লেগেই আছে, এখনও আমি অসুস্থ আছি, এখনও আমার ঘাড় হাত প্রচুর যন্ত্রণা, এখনও আমার কিছুই কমেনি, ওষুধ কিন্তু খেয়েই যাচ্ছি আজ এক সপ্তাহ ধরে। ডাক্তারও দেখিয়েছি, এর মাঝখানে ঘাড়ের ব্যথার জন্য ডাক্তার দেখিয়েছি, তাই ডাক্তার ওষুধ দিয়েছে, সেই ওষুধটা এখনও খাচ্ছি। তারপর ডাক্তার আমাকে এক্স রে করতে বলেছে, অনেক রকম মানে মানে গরম সেক নিতে বলেছে ঘাড়ে, তারপর ব্যায়াম করতে বলেছে ঘাড়ের জন্য। তো 2 সপ্তাহের ঔষধ দিয়েছে, সেটা খাওয়ার পরে আর কি এক্স রে রিপোর্টটা নিয়ে আবার যেতে হবে। এই অবস্থাতে মোটামুটি এখন আমরা আছি। আর তোমাদের দাদাভাই আগের থেকে মানে একটু সুস্থ আছে, যাই হোক ওই প্রত্যেক দিন বিকালে যেমন গ্যাস হয় বমি হয় ওইভাবেই চলছে, আর আমার ওইভাবে চলছে। তো তাই তোমাদের সামনে আর কি বললাম, তোমরা কিছু মনে করো না। এই ভিডিওটা আমি সেভ করে রেখেছিলাম, এর মাঝখানে অনেক অনেক যুদ্ধ গেছে, সেটা আর ভিডিও করিনি, ভিডিও করতে আর ইচ্ছাও করছিল না। ভাবছি যে আমার ইউটিউবটা মানে আমার জীবন থেকে হারিয়ে গেছে, ওই কারণে আর কোনো ভিডিও করিনি। তা যাক, ঈশ্বরের অশেষ কৃপা, আমার ইউটিউবটা আমি ফিরে পেয়েছি, তোমাদের সামনে আবার আসতে পেরেছি, এই আর কি। তো কাল পরশুই তোমাদের সামনে আবার আমাদের প্রত্যেক দিনের যেমন ভ্লগ থাকে সেই ভ্লগগুলোই আবার আসবে। তো এটাই তোমাদের সামনে বলতে আসলাম আর কি। তোমরা সবাই খুব ভালো থেকো।